এই তো কাম হইয়া গেছে।
এই জমি বিক্রি হবে প্রতি শতক ১০০০। ভাই, কার জমিতে এটা পুতলেন?
আরে ভাই, জমি কার ওইটা দেখে আমার কোনো লাভ আছে? আমার কাজ হইলেই হইলো, আমার দরকার টাকা, সেটা যেমনই হোক না কেন টাকাই লাগবে আমার।
কিন্তু আপনি যে ভাই এটা মানুষের জমিতে লাগাইলেন, মানুষ তো আপনারে ধরে মারবে।
আরে আমারে ধরতে পারলে না মারবে, আমারে মারবে কার সাহস আছে? এই বাংলাদেশে এমন কোন লোক আছে যে আমারে মারতে পারে? শোন শোন, এই আমরা পলাই থাকি, ওই যে লোক আসতেছে দেখছিস, ওরা আসলেই আমরা বিক্রি করবো। চল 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 চল।
এলাকার ভিতর জমি কিনতে কিনতে আর কোনো জমি তো বাকি নাই, এখন সব জমি তো আমাদের। আর কোনো জমি আছে কেনার মতো?
কেনার মতন আছে দু একটা জমি।
আচ্ছা ঠিক আছে চল। কিরে, ওই জায়গায় কি লেখা? এই জমি বিক্রি হবে প্রতি শতক ১০০০। কিরে ভাই, এটা কেমনে সম্ভব? এই জমির মালিক নেশা টেশা করছে নাকি?
হ ভাই, ওইটাই মনে হয়, না হলে কেউ ১০০০ টাকা জমি বিক্রি করে।
সেইটাই তো বুঝতে পারতেছি না, এই জায়গায় তো কোনো নাম্বারও দেওয়া নেই।
আরে ভাই কি অবস্থা, কেমন আছেন ভাই? জমি লাগবে?
হ্যাঁ ভাইয়া, কি অবস্থা? জমিটা কি আপনার?
এই যে ভাই, চেহারা দেখে আপনি বুঝে ফেলাইছেন জমি আমার। আসলে নায়কের মতো চেহারা তো। আসলে এই যে মাঠে বুঝছেন, মাঠে কমপক্ষে গুনার বাইরে বুঝছেন, আমার বাপ রেখে গেছিল 50 বিঘা জমি।
ভাই, আপনার বাপ আপনার জন্য ৫০ বিঘা জমি রেখে গেছে, আপনার বাপের নাম কি?
আরে ভাই শুধু এই না, আপনি 50 বিঘের কথা শুনে আপনার মাথা ঘুরাই গেল, আমার দাদার কথা তো শুনলেনই না।
কেন ভাই, আপনার দাদা আবার কি করলো?
আরে ভাই আমার দাদা করে নাইটা কি এইটা কন? আমার দাদা এলাকার যত ধান চুরি, যত গম চুরি, যত মানুষের জমি মাইরে খাওয়া, সব আমার দাদা একা করেছে, কারণ আমার দাদা ছিল চেয়ারম্যান।
ভাই আপনি সোরেন নাতি, আপনার তো বিশ্বাস করতে পারছি না। থাকেন ভাই, আমরা চলে যাই।
এই ভাই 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 দাঁড়ান দাঁড়ান ভাই, যায়েন না ভাই, যায়েন না। শুনেন ভাই, আমার দাদা চোর হইতে পারে, কিন্তু আমি 100% ইমানদার লোক। আমি 5 ওয়াক্ত জায়গায় 6 ওয়াক্ত নামাজ পড়ি।
এ ভাই থামেন থামেন, আপনি তো বাটপাড়ের সীমা লঙ্ঘন করে ফেলতেছেন। নামাজ তো ৫ ওয়াক্ত, ৬ ওয়াক্ত না।
ভাই বুঝছেন, আসলে এক ওয়াক্ত নামাজও আমার কাম হয়ে যায় না, বুঝছেন? আমার গেট আপ দেখেই তো বুঝতেই পারছেন। আসলে ভাই আপনার কথা বলি তাড়াতাড়ি বলেন, জোহরের আজান দেশে তো আমার আবার নামাজ পড়তে যেতে হবে।
কিন্তু ভাই আপনি না বললেন নামাজ পড়তে যাবেন? একটা কথা কি জানেন, আপনার চেহারা দেখতে চোর চোর লাগে।
এটা কি কথা বললেন ভাই, আপনি আমার অপমান করলেন। যান, আপনার কাছে আমি জমি বিক্রি করব না।
হালাই তো দেখি বাটপার না, হালাই তো দেখি ইন্টারন্যাশনাল বাটপার, দেখি কত দূর যাইতে পারে। ভাই আপনি রাইগেন না, আপনার জমি আমিই নিব, একটু কম করে রাখেন।
এই মেয়ে, আপনি এটা কি বললেন? আপনি তো আসলে একটা ফাউল লোক। 1000 টাকা থেকে আর কত কম রাখবো বলেন? এই যে আশপাশে যত জমি দেখতেছেন না, এইসব জমির দাম 50,000 1 লাখ টাকা করে শতক, আর আমি মাত্র 1000 টাকায় দিচ্ছি। কি জন্য দিচ্ছি এটা জিজ্ঞেস করলেন না?
কি জন্যে ভাই?
কারণ ভাই আমার মনটা বিশাল বড়, বুঝছেন? আমার বাপ দাদা যত জমি জমা রেখে গিয়েছে, এই জমি আমি কি করব বলেন? এই কারণে কম দামে মানুষের কাছে বিক্রি করে দিচ্ছি। আমি তো চাষবাস করে খাইতে পারিনি।
তা ভাই এত কথা বাদ দেন, এই জায়গায় কত শতক জমি আছে ওইটা আগে বলেন।
কিরে ইয়াসিন, এই জায়গায় কত শতক জমি আছে আমি তো কিছুই জানি নে, তুই কি জানিস নাকি?
ভাই আমি তো জমি জাতির ব্যাপারেও তো জানি নে।
কি করা যায়, আমি তাইলে একটা উল্টা পাল্টা বলে দিই। ভাই আসলে এখানে জমি আছে 50 শতক মাত্র।
কিন্তু ভাই দেখে মনে হচ্ছে অনেক কম হবে।
কম হবে মানে? এই মিয়া, আমারে দেখে কি চিটার বাটপার মনে হয়? আরে মিয়া, আমার খানদান চিটার বাটপার হইতে পারে, কিন্তু আমি না।
না না ভাই, আপনি তো সোনার টুকরা, ধোয়া তুলসী পাতা, আপনার সিটার বাটপার মনে হবে কেন? তা এখন এই জমির দাম কত সেইটা বলেন।
দাম কত? 50 শতক জমি 50,000 টাকা দিয়েন।
একটু কম টম রাখেন ভাই।
ঠিক আছে ভাই, তাহলে আপনি 2 টাকা কম দিয়েন।
আচ্ছা ভাই, আপনার ওই 2 টাকা কম নেওয়া লাগবে না। এখন কথা হচ্ছে আমরা তো টাকা সাথে নিয়ে আসিনি, আপনি তো আমার সাথে আমার বাড়ি যাওয়া লাগবে।
ও আচ্ছা, বাড়ি যাওয়া লাগবে? I high, ফাঁদে পা দিছে। চলেন ভাই চলেন, আপনাদের বাড়ি কত দূর?
এই যে ভাই, এই গ্রামের পরের গ্রামে আমাদের বাড়ি।
পাশের গ্রামে বাড়ি? এই চল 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 ভাই, চলেন চলেন চলেন। ওরে বেটা, লাভই লাভ।
ভাই এই যে এটা আমাদের বাড়ি, আপনারা এই জায়গা দাঁড়ান, আমরা ভিতর থেকে টাকা নিয়ে আসতেছি।
ও আচ্ছা, এইটা আপনাদের বাড়ি, যান। কিরে, দান তো লাগিয়ে গেছে রে।
ভাই নগদের উপর 50,000 টাকা লাভ।
আরে হ, কিছুক্ষণ ওয়েট কর, কিছুক্ষণের ভিতরে আমরা 50,000 টাকার মালিক হয়ে যাব।
ভাই চুপ, এখন এইসব কথা বলার দরকার নেই, ওরা যদি আবার জানতে পেরে যায়।
আরে আমি হচ্ছি ইন্টারন্যাশনাল বাটপার, ওরা কিছু জানতে পারবে না, তুই দাঁড়া।
এ বেটা, আমগুলোকে বাটপারি করস?
হে ভাই, এ ভাই, কি হয়েছে? আমরা আবার আপনাদের সাথে কিসের বাটপারি করলাম?
ও বাটপারি করিস নাই তাই না? তাইলে তুই কার জমি বিক্রি করতেছিস?
কেন, আমার দাদার জমি।
এ বেটা এ, ওই জমি আমার, 50 লাখ টাকা দিয়ে কিনা জমি, আর তুই 50,000 বেচবি?
এই ইয়াসিন, মারা তো খেয়েই গেছি, কি করব এখন?
ভাই পা থাকতে ভয় কিসের, ভাগেন।
ওরে ভাগ।
এই হালারা দাঁড়া।